প্রিয় দর্শক, আপনি দেখছেন আজকে এই যে আজকে এই গণভবন থেকে যে শেখ হাসিনা সরকার যে পদত্যাগ চলতে রেখেছেন সেটা কিন্তু আসলে যেন প্রাথমিক কাজ যারা তারা উৎসব পরিবেশে কিন্তু দেখতে পাচ্ছেন তারা স্লোগান দিচ্ছেন শেখ হাসিনার শেখ হাসিনা শেখ হাসিনা বাঁচি না, লজ্জায় বাঁচি না, এমন স্লোগানের পরে কিন্তু আসলে এখানে কিন্তু আসলে তারা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে কিন্তু ছাত্র জনতা কিন্তু এখানে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে আপামর জনসাধারণ তারা কিন্তু আসলে এই আজকের এই যারা তারা ছাত্রী মেরেছিলেন তারা কিন্তু আজকে রাজপথে বের হয়েছেন। সেটা এখানে কিন্তু লাল কাপড় পরে কিন্তু লাল লাল কাপড় পরে কিন্তু আসলে আজকের এই তারা কিন্তু তারা কিন্তু আসলে আজকে লাল মাথা কিন্তু তারা লাল কাপড় মাথায় লাল কাপড় পরে পরে কিন্তু তারা আসলে আজকের এই আনন্দ মিছিলে উল্লাস উল্লাস করছেন। তারা কিন্তু এখানে কিন্তু লাল সবুজের পতাকা কিন্তু তারা তাদের হাতে কিন্তু শোভা পাচ্ছে। এবং এই আন্দোলনকারী যারা ছাত্র জনতা ছিল সেভাবে কিন্তু আসলে আজকের আজকের এই যে আন্দোলন উৎসবমুখর পরিবেশে যে আন্দোলন যে তারা সফল হয়েছে, ছাত্র আন্দোলন জনতা ছাত্র আন্দোলন সেটা কিন্তু আসলে আজকের এই যে আজকের এই বিজয় উল্লাস কিন্তু তাদের একটা বহিঃপ্রকাশ হয়েছে। দেখতে পাচ্ছেন এসব প্রিয় দর্শক, আসলে জানা রাখি আজকে আজকের এই বগুড়ার সারিয়াকান্দি উপজেলার ঝালাবাড়ি ইউনিয়নের জোয়ারকাটাতে কিন্তু আসলে কয়েক দফায় কিন্তু বিক্ষোভ মিছিল করেছে এই ছাত্র জনতা। এবং এখানে কিন্তু আসলে পুলিশ তারা কিন্তু এই আন্দোলন করতে গিয়ে তারা বিভিন্ন সময় পুলিশের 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 কিন্তু বাধার সম্মুখীন হয়েছে। এখানে কিন্তু এখানে কিন্তু আমরা যে জানি জেনেছি এখানে স্থানীয় আওয়ামী লীগ যারা রয়েছেন তারা কিন্তু আসলে এই আন্দোলনকারীদের দমিয়ে রাখার জন্য কিন্তু তারা এই পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে, সেটা কিন্তু আসলে আমরা জেনেছি। এবং এবং এখানে কিন্তু অনেকটা কিন্তু উৎসব মুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই আনন্দ মিছিলে কিন্তু শুধু ছাত্র জনতা নয়, তাদের পক্ষে কিন্তু আসলে আজকে এই যারা আপামর জনসাধারণ ছিলেন তারা কিন্তু আজকে এই আনন্দ মিছিলে সাড়া দিয়েছিলেন। তারা কিন্তু আসলে আজকে এই আনন্দ মিছিলে সমর্থন জানিয়ে কিন্তু তাদের মাথায় কিন্তু কালা লাল কাপড় পরে কিন্তু আসলে আজকে এই আনন্দ মিছিলে যোগদান করেছিলেন। কিন্তু এখানে কিন্তু বিভিন্ন বয়সী লোকের কিন্তু হাতে কিন্তু লাল কাপড়ের কাপড় কাপড় দেখা যাচ্ছে এবং তারা কিন্তু আসলে আজকে এই আনন্দ মিছিলকে সমর্থন জানিয়ে তারা কিন্তু আজকের এই আনন্দ মিছিলে যোগদান করবেন। তো এখন আমরা জেনেছি আজকের এই বিভিন্ন গণমাধ্যমে আসলে বিভিন্ন সংবাদ প্রচার করার পরে কিন্তু আসলে আজকে এই।
আনন্দ উল্লাস আমরা দেখেছি বিভিন্ন সময় সমাজ মাধ্যমে কিন্তু জানানো হয়েছে দুপুর আড়াইটার দিকে হেলিকপ্টারে কিন্তু দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করে কিন্তু তারা যিনি দেশ ছেড়েছেন এমন সংবাদ কিন্তু যখন গণমাধ্যমে প্রচার হয় তখন কিন্তু আসলে উৎসুক জনতা এবং ছাত্র জনতার মাঝে কিন্তু আসলে বিজয় উল্লাস কিন্তু আসলে তাদের এবং আজকের এই আনন্দ দীর্ঘ কয়েকদিনের কয়েকদিনের পর আজকে আন্দোলন দীর্ঘ কয়েকদিনের আন্দোলনের পর কিন্তু আজকে এই আন্দোলন কিন্তু আসলে একটা সফলতা লাভ করেছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে বিকেল দুপুর আড়াইটার পরে কিন্তু তারা এই ছাত্র জনতা আজকে এই কারফিউ জারি কারফিউ জারি প্রত্যাখ্যান করে কিন্তু আসলে তারা আসলে গণভবন ঢুকেছে এবং গণভবনে ঢুকে তারা বিভিন্ন সময় বিভিন্ন আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপামর জনসাধারণ কিন্তু আজকে এই এই সমর্থন জানিয়ে কিন্তু আসলে তারা বিজয় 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 উল্লাস কিন্তু আসলে তারা কিন্তু স্লোগান ধরেছে হাসিনা লজ্জা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজকের যারা দীর্ঘ কয়েকটি বছর দীর্ঘ পনেরোটি বছর যে আওয়ামী সরকারের অধীনে দেশটি থাকার পরে কিন্তু আসলে স্থানীয় বিএনপির যারা নেতাকর্মী ছিলেন তারা কিন্তু আসলে আজকে এই দিনে অপেক্ষায় ছিলেন, কিন্তু ছাত্র জনতার হাতে যে একটি দেশ দেশের যে একটি ভূখণ্ড তৈরি হবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা এখন আছি বগুড়ার সারিয়াকান্দি উপজেলার সারিয়াকান্দি উপজেলার জোরগাছার ঝালাবাড়ি ইউনিয়নের জোরগাছা এলাকায়। এখানে কিন্তু এখানে কিন্তু আসলে তারা কিন্তু তারা কিন্তু আসলে বিভিন্ন এলাকা আপনারা দেখছেন প্রদর্শন করে এবং এখানে কিন্তু তারা আসলে এখানে কিন্তু তারা বিজয় উল্লাস করছে এবং তারা কিন্তু এই এলাকার আমরা জেনেছি এই এলাকার এখানে কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু অনেক স্থানীয় অনেক নেতাকর্মী কিন্তু আসলে অনেক ওষুধ এনেছেন এবং এবং সেটা কিন্তু আসলে আমরা আপনারা জেনে থাকবেন। এবং সেটা কিন্তু আসলে এখানে যে স্থানীয় আওয়ামী লীগ সেগুলো কিন্তু আসলে এই এই আন্দোলনকারীকে দমিয়ে রাখার জন্য কিন্তু তারা বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন প্রশাসনকে তারা ডেকে এনে তারা ভয় দেখেছেন, আন্দোলনকে দমিয়ে তারা রাখার জন্য তারা কিন্তু আসলে এই গত পরশু দিন কিন্তু একটি ঘটনা ঘটেছিল। এখানে কিন্তু আন্দোলন বিক্ষোভকারীরা বিক্ষোভ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার জন্য রাস্তা দিয়ে ঘর তুলে কালে কিন্তু আসলে এখানকার স্থানীয় আওয়ামী লীগ কিন্তু আসলে তারা এখানে কিন্তু।